সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ১৭ অক্টোবর ২০২১ রবিবার আমরা নেকমরদ হাটে অবস্থান করছি এবং আজকে এই নেকমরদ হাট থেকে আপনাদের শাহিওয়াল এবং দেশাল মোটা তাজা করানো উপযোগী সব থেকে ভালো মানের ষাঁড় গরুগুলো একটা দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন এবং জানিয়ে রেখি যে নেকমরদ হাটটি ঠাকুরগাঁ জেলা এবং রানীশংকৈল উপজেলার মধ্যে পড়েছে। এ পাশে একটা বেশ সুন্দর দেখছি, এখান থেকে শুরু করব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা কত টাকা দাম চাইলেন চাচা? ১,২৫,০০০। আচ্ছা, কত বলে চাচা, কত বলে? ১,৭০,০০০। আচ্ছা, বিক্রি কত করে করা যাবে? আচ্ছা আচ্ছা, এখানে অনেক কাস্টমার আছে, দাম দর চলছে, তার ফলে দাম বলতে চাচ্ছে না। আমরা যে দেখি এই পাশে একটা, এটা একটু দামে ধারণা দিব। ভাইয়া এটা কত চাচ্ছিলেন দাম?
দাম ভাই 82।
৮২। বয়স হয়েছে কি? বয়স ৪ দাঁত।
বয়স 4 দাঁত।
কত বলে?
72 বলে।
৭২। বিক্রি দাম লাস্ট
লাস্ট 75 হলে ছাড়ে দেবো।
৭৫ হলে। আচ্ছা আচ্ছা, এটা কতটুকু গোস্ত আছে রানিং?
রানিং গোশ আছে 10 কেজি কম 4 মণ।
১০ কেজি কম ৪ মনের মতো গোস্ত হবে। এই যে ভাই, এটা কত চাইলেন? কত বলছে ভাইয়া? ৭৫। বয়স? বয়স জোয়ান। ও দুই দাঁত। কত হলে বিক্রি করা যাবে? কত বললেন? ২ কম ৮০। আচ্ছা, এটা রানিং কতটুকু মতো গোস্ত আছে? ৪ মনের মতো গোস্ত আছে। এই যে দেখেন, ঝিরি ঝিরি কিন্তু বৃষ্টি পড়ছে। আচ্ছা, এই যে পাশে একটা দেখছি আমরা, এটা একটু দামে ধারণা দিব। ভাই ভালো আছেন? এটা কত টাকা দাম চাইলেন? ৮২। বয়স তো হয় নাই না, দাঁত হয় নাই? আগর। কত বলে? কত বলে? ৭০-৭২। বিক্রির দাম ৭৫। আচ্ছা আচ্ছা, এটা সর্বশেষ ৭৫,০০০ হলে বিক্রি হয়ে যাবে। তো আমরা একটু দেখি সামনের দিকে যাব। এ পাশে কিছু দেখছি, এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। চাচা আপনার, চাচা কত চাচ্ছিলেন দাম এটা? ৬৫ বলছে। আপনি কত চাইলেন? ৭৫। লাস্ট বিক্রি রেট ৭০ পার হইতে হবে। বয়স হয় নাই না, দাঁত হয় নাই? আচ্ছা আচ্ছা, এই যে এটা ৭০,০০০ টাকা পার হলেই বিক্রি হয়ে যাবে, দাঁত হয় নাই এখনো। তো আমরা একটু দেখি এই পাশে আরো কিছু দেখছি আমরা, এগুলো একটু আপনাদের দামে ধারণা দিব। ভাইয়া কত চাচ্ছিলেন এটার দাম?
এই 58 যাচ্ছে ভাইয়া।
৫৮। কত বলে?
দাম বলে 50 51।
৫০-৫১।
বিক্রি দাম ভাইয়া, বিক্রি দাম?
56।
দাঁত তো হয় নাই না?
হ্যাঁ হ্যাঁ, দুই হাজার, দুই হাজার।
দাঁত হয়েছে কি? দুই দাঁত। এই পেটে কি এটা? এটা কি আচুর হয়েছিল?
ওটা ভাই আসলটা
এই যে দেখেন, আমরা একটু চলে যাবো এ পাশে। এ পাশের কিছু ভালো দেখছি আমরা, এগুলো একটু দামে ধারণা দিব আপনাদের। ভাই আপনার বয়স হয়েছে ভাইয়া? দাঁত হয়েছে? দুই দাঁত। কত দাম চাইলেন? কত বলছে ভাইয়া? 65। এই যে কানে কানে কথা। ভাই কত বললেন? কত বললেন?
ওটার দাম বললাম।
ও এটা বলেন নাই। আচ্ছা এটা কত হলে রাখা যাবে? 67। আর এটা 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 কত দিবেন? কত? 65। আচ্ছা আচ্ছা, এই যে এটা সর্বশেষ 65,000 হলে বিক্রি হবে। কয় দাঁত ভাইয়া? কয় দাঁত? দুই দাঁত। আমরা একটা দেখি যে পাশে দুইটা দেখছি শাহিওয়াল, এ দুইটা একটু দামে ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম। এগুলো কি বয়স হয়েছে ভাইয়া? দুই দাঁত করে। আচ্ছা আচ্ছা, কত চাইলেন জোড়াটার দাম? 190। আচ্ছা আচ্ছা, দেখেন 190 চাওয়া। কত বলছে ভাইয়া? কত পর্যন্ত? 60 পর্যন্ত বলছে। 90 চাওয়া। এই যে দেখেন, এই যে বাহ, ঝোলটা তো বেশ, ঝোলটা একদম সেই, নাভিটাও অনেক ঝোলানো। লাস্ট চিন্তা ভাবনা ভাইয়া সর্বশেষ? 70-75 হাজার হলে, এই যে দেখেন 70-75 হাজার হলে বিক্রি হয়ে যাবে জোড়াটা, মানে 1,70,000-75। চাচা একটু সরেন দেখি,
দাঁতিয়া গে কাকু, দাঁতিয়া।
তো আমরা একটু দেখি এ পাশে। এটা কত চাইলেন চাচা আপনারটা?
60।
দাঁত?
4 দাঁত।
চার দাঁত। কত বলে?
50 52।
50-52। বিক্রি দাম লাস্ট?
56।
56। আচ্ছা এটা রানিং কতটুকুর মতো গোস্ত আছে?
10 কম 3 মণ।
10 কেজি কম 3 মনের মতো। এই যে দেখ। চাচা আসসালামু আলাইকুম, দাম দর চলছে? আচ্ছা আচ্ছা, 55 বলছে।
55 কত বাবা?
আপনি কত চাইলেন লাস্ট?
আমি চাইছি 65।
65। বয়স? বয়স দুই দাঁত।
দুই হাজার।
কতটুকুর মতো গোস্ত হবে?
3.5 মণ। 3.5 মণ।
3.5 মনের মতো গোস্ত হবে। এই যে দেখ, আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের।
এটা আপনার ভাইয়া? কত চাচ্ছিলেন দাম? কত বলছে ভাই? 68। বিক্রি দাম কত? কত হলে রাখা যাবে ভাইয়া?
71 দাম ভাই।
71।
মরে গেছে বলে।
আচ্ছা, কতটুকু মতো গোস্ত আছে রানী?
ভাই 3.5 মন।
3.5 মনের মতো। 71,000 হলে বিক্রি হবে। যে আপনাদের দেখানোর চেষ্টা করি। ভাই এটা কত চাচ্ছিলেন? 70। কত বলছে? 60-62। কত হলে বিক্রি করবেন? 6,000 বলতে কত? 66? 66 না 76? 66। এই যে সর্বশেষ 66 হলে বিক্রি হবে। বয়স দাঁত হয়েছে? দুই দাঁত। এই দেখেন দুই দাঁত। এটা রানিং গোস্ত আছে কতটুকু? কত? 3 মণ 10 কেজির মতো গোস্ত হতে পারে। ভাইয়া এটা কত চাইলেন দাম? ও, এটা দামটা জানলাম। আচ্ছা, আমরা একটু দেখি এ পাশে চলে যাব। এ পাশে যে একটু বড় সাইজের একটা দেখছি, আমরা এটার একটু দামের ধারণা দিব আপনাদের। ভাই কি দাম দর চলছে? কত পর্যন্ত বললেন চাচা?
10।
10 বললেন আপনি। কত চাইলেন ভাই আপনি? 10 এবং 20। এটা বয়স? বয়স 6 দাঁত। আচ্ছা, এদিকে 10 এবং 20-এর মধ্যে সীমাবদ্ধ আছে, 6 দাঁত বয়সের এটা। আচ্ছা, এটা রানিং কতটুকু মতো গোস্ত হতে পারে চাচা? 6 মনের মতো গোস্ত হবে। আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি। তো দর্শক, আমরা নেকমরদ হাট থেকে আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইলেন ভাইয়া দাম?
দাম ভাই 85 যাচ্ছে।
85। কত বলছে ভাইয়া?
দাম 500 1000 ভাঙাইতে বলছে 80,000।
500 1000 কম বলছে। আচ্ছা আচ্ছা। দাঁত কয়টা? দুই দাঁত। কত হলে বিক্রি করা যাবে?
82 হলে বিক্রি করবো।
82,000 হলেই বিক্রি হয়ে যাবে। এই যে দেখেন সর্বশেষ 82,000 হলে। তো আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের।